হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে এমন একটি ফোন দেখাবো আপনাদের, যাদের অনেক সাউন্ড কোয়ালিটি এবং অনেক বড় ব্যাটারির প্রয়োজন, মোটামুটি অনেক শক্ত মজবুত একটি ফোন যারা খোঁজেন, তো তাদের জন্য হচ্ছে এই ফোনটি। এটি হচ্ছে Titanic T15, MTK chipset use করা হয়েছে। ফোনটির সার্ভিস খুবই সুন্দর। আমরা এখানে লক্ষ্য করছি ফোনটিতে ইউজ করা হয়েছে 2800 এমএএইচের একটি ব্যাটারি। তো ফোনটির প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1150 টাকা। তো যারা 1150 টাকার ভিতর মোটামুটি একটি সাউন্ড কোয়ালিটির ফোন খুঁজছেন তাদের জন্য এই ফোনটি বেস্ট। তো ফোনটিতে কি কি আছে আমরা যদি দেখি, ফোনটিতে ইউজ করা হয়েছে 2.4 ইঞ্চির একটি ডিসপ্লে, থাকছে বিগ টর্চ লাইট, থাকছে কল রেকর্ডিং, 2800 এমএএইচের ব্যাটারি, থাকছে ক্যামেরা, MP3, MP4, privacy lock, থাকছে গেম। তো মোটামুটি কিন্তু আপনার 1100-1200 টাকার ভিতর যারা একটি ভালো কোয়ালিটির, বেস্ট কোয়ালিটির, সাউন্ড কোয়ালিটির একটি ফোন খুঁজছেন 2800 এমএএইচের ব্যাটারি, তাদের জন্য হচ্ছে এই ফোনটি। কারণ অনেক ফোন আছে যে 1000-1100 টাকা দিয়ে কিনলে আপনি কম ব্যাটারি এম্পিয়ার থাকে, চার্জ কোয়ালিটি কম থাকে। তো এটার চার্জ কোয়ালিটি কিন্তু খুবই ভালো থাকবে। সব কিছু মিলিয়ে Titanic T15 এই ফোনটি কিন্তু অ্যাভেলেবেল সারা বাংলাদেশে, আপনি যে কোনো মোবাইল শপের দোকানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর লো বাজেটের ভিতর, একদম কম বাজেটের ভিতর কিন্তু খুব সুন্দর একটি ফোন, মাত্র 1150 টাকা দিয়েই কিন্তু আপনারা এই এত সুন্দর ফোনটি পেয়ে যাবেন। তো এই ফোনটি সম্বন্ধে যদি আপনাদের আরও কোনো ইনফরমেশন, তথ্য জানার থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন। আর এখনও যদি আপনারা আমার NSB YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর এই ফোনটি ফুললি আরেকটি রিভিউ দিব। তো ফোনটি আমি একদিন ইউজ করে এটার কেমন হবে বা কাদের জন্য ফোনটি একদম বেস্ট হবে এটা ডিটেলসে আরেকটি ভিডিও আসবে। ততক্ষণ সকলকে অসংখ্য ধন্যবাদ।